Hey guys, this is Rahul and welcome to Bindas T V. তো আজকের থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন ক্যামেরা কিনবার যাইতাছি আমরা চ্যানেলের লিগে। তো নাইট শিফট কাম করছিলাম, মামা ঘর থেকে উঠে রেডি সেডি করাইলো হলো। তো তুমি জানি গেল আর পরে যাওয়া হইলো।
তো বন্ধুরা এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা দিয়ে আমরা যাই। ফাইনালি আমরা গাড়ি আয়া পড়ছে, ওখান যাই আম মামা আর আমি যাই আম দুইজন মানুষ, গাড়ি একবারেই খালি। আমরা টোটাল টিমের সবাই গেলাম বলে ডিসাইড করছিলাম, কাজের লেগে আর কি যাওয়াটা হইলো না। টিমের সবাই গেলে আরো সুন্দর হইলো ব্লগটা, যে রেমিও ব্লগটা আন্নারা কমেন্ট করে কইবেন। তো বন্ধুরা আমরা আইলাম ক্যামেরা সব শর্টকাট হিসাবে ক্যামেরাটা লো আইছে, অত ভালো করে দেখা হইলো না। অনেক দেখার পরে এত যে ক্যামেরাটা দেখতাছুন, এই ক্যামেরাটা আমরা পছন্দ হইছে। আন্নারা যদি ক্যামেরা নিবার চান এন থেকে আইতার বাইন করতে ইউটিউবে সার্চ দিলে পাইবেন। বড় বড় ক্যামেরা, ড্রোন ক্যামেরা, গিম্বল ক্যামেরার সবকিছু এনে পাইবেন, অনেক ভালো ভালো কালেকশন। আমরা যে জায়গা থাকি এন থেকে অনেক দূর ফিরবো, তাই আইতে আইতে রাত হয়ে গেছে। তাই দেখতাছুন সব সামান প্যাক করে আয়া ফেললাম। আমরা যে জায়গা থাকি এই জায়গাতে প্রায় আশি কিলোমিটার দূর আছি। অফিসে যাইয়া আনবক্সিং হইব। আন্নারা যদি ভিডিওটা অত্যন্ত দেখতে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য মানুষেরও দেখবার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা ক্যামেরা স্যামেরা লইয়া হইছে, অন অফিস আইছি, দেখেন দেখেন হইছে না ভালো করে। এই যে অন দেখা মানে সবকিছু
হ্যালো।
ধর রাজু একবারে সব ডাইরেক্ট ঘুরে আনছে। তোর আঙ্গুল দেখা যাবে। আর এটা হলো গিয়া চার্জার, এটা আরেকটা ব্যাটারি, এবার বেশি বত্রিশ জিবি, মানে অত ফাটাফাটি হলো না কি ভিডিও লিয়ে। এই যে এটা জুমিং লেন্স পঁচপান্ন এমএম, মাইক্রোফোন ক্যামেরা লিগে আমাকে। আর এই যে ফাইনালি আমরা ক্যামেরা সোনি।
গাইস, এটা হচ্ছে একবারে এইচডি মানে কোয়ালিটি সাউন্ড লাগবে মাইক্রোফোন ক্যামেরা লেগা আন্নার সব দেয়, ঠিক আছে। এটা হচ্ছে লেন্স ক্লিনিং করবার লেগা, এটা হচ্ছে প্রিন্টার, ধরুন কম্পিউটার এখন এডিট সিডিট করাইবো একবারে সেই সেই কোয়ালিটি, কিন্তু আর কিছু নাই। এটা কি এটা হচ্ছে গিয়া আইফোন কান আইফোন মোবাইল কানেক্ট করুন লেন্স হচ্ছে দুইটা, একটা চার্জার কত দেয় জানি। তো
সাকু একটা আছে না,
হ্যাঁ
কোনটা আমার থ হয়েছে।
বন্ধুরা দেখলেন তো আমরা ক্যামেরা স্যামেরা কিনলাম। তো আজকের ভিডিও ভিডিওটাও তা নিয়ে আসিন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে দেখা হইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।